আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্প্রতি এনএসআই বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। যদি ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো এনএসআই পরীক্ষার জন্য যারা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছেন বা যারা এবারই নতুন এনএসআই এর নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়েছেন, তাদের মনে অনেকেরই প্রশ্ন আছে এই পরীক্ষার ধরন কেমন বা কোন বই পড়লে কিভাবে কমন পড়বে বা এর শর্টকাট সাজেশন আছে কিনা, এই ধরনের তথ্যগুলো আপনাদের মনে আছে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টি কিছুটা হলেও ক্লিয়ার করব ইনশাল্লাহ। তবে বই পড়ার কিন্তু বিকল্প নেই। তো এই ভিডিওটি আপনারা দেখলে এই বিষয়টি অল্প কিছু ক্লিয়ার হবেন। এনএসআই পরীক্ষার সিলেবাস, পরীক্ষার ধরন, কোন বই কীভাবে পড়বেন ও top suggestion. NSI national security intelligence এ বিপুল সংখ্যক পোস্টের সার্কুলার হয়েছে। সঠিক দিক নির্দেশনা ও পরিশ্রম আর টেকনিক অবলম্বন করে পড়লে এখানে পাশ করা সম্ভব। চলুন জেনে নেই পরীক্ষার বিস্তারিত। পরীক্ষার ধরন এমসিকিউ, রিটেন, ভাইভা, তিন ধরনের পরীক্ষা হয়ে থাকে সাধারণত। তবে প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ও মেডিকেল টেস্টও হতে পারে। এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কের, সময় পাবেন 1 ঘন্টা বা সময় দেওয়া হবে 1 ঘন্টা। এমসিকিউ পরীক্ষার সিলেবাস কেমন হবে? এমসিকিউ পরীক্ষার জন্য নির্দিষ্ট কোনো সিলেবাস নাই, তবে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় অনেকটা বিসিএস এর সিলেবাসকে ফলো করে, তবে কিছুটা ব্যতিক্রমও রয়েছে। তো সাধারণ যে বিষয়টি, বাংলা থেকে 10 থেকে 20টি প্রশ্ন আসতে পারে বা থাকতে পারে, ইংলিশ থেকে 10 থেকে 20টি, সাধারণ জ্ঞান 10 থেকে 15টি, সাধারণ গণিত 10 থেকে 15টি, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক থেকে 35 থেকে 40টি, সাধারণ বিজ্ঞান 3 থেকে 5টি, আইসিটি 8 থেকে 10টি, মানসিক দক্ষতা 0 থেকে 10টি। এর মধ্যে প্রশ্নগুলো থাকতে পারে। উপরে যে বিষয়গুলো আমি বললাম সেগুলো কিন্তু গত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখন প্রশ্ন হলো, সহকারী পরিচালক বা ফিল্ড অফিসার বা অন্যান্য পদের জন্য কি একই সিলেবাস বা একই রকম প্রশ্ন হবে? না, প্রশ্নের কোয়ালিটি এবং প্রতিটি বিষয়ের মার্ক একটু কম বেশি হতে পারে। তবে এই সাবজেক্টে গুলোর উপর ফোকাস করলে আপনার স্ট্রং জোন তৈরি হবে, যা আপনাকে যে কোনো পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে রাখবে। কোন বই কীভাবে পড়বেন? এখন আসি কোন বই আর কিভাবে পড়বেন। বাজারে শুধুমাত্র এনএসআই পরীক্ষার জন্য বিভিন্ন গাইড বের হয়েছে, এগুলো পড়লে আপনার প্রস্তুতি কতটা সম্পূর্ণ হবে। টার্গেট যদি থাকে এনএসআইতে পাশ করার এবং ভালো কিছু করার, তাহলে আমার সাজেশন এইগুলো বই থেকে শুধুমাত্র বিগত সালের প্রশ্নগুলো পড়ে নিন বা ধারণা নিন। বেসিক ক্লিয়ার করে 3 মাসের একটা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে নিন। সাবজেক্ট ভালো করে পড়ুন, সফলতা আপনার কাছেই ধরা দেবে। মনে রাখবেন, শর্টকাট দিয়ে বেশি দূর যাওয়া যায় না। বেসিক ক্লিয়ারের জন্য কোন বইটি ভালো মতো পড়বেন? দেখুন, বাংলার জন্য প্রত্যেক চাকরির জন্যই নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণটি সেটি পড়তে হয়, অথবা MP3 George সিরিজের বাংলা দেখতে পারেন। আর দুটা দেখলে তো অবশ্যই ভালো। ইংলিশ কম্পারেটিভ এক্সাম বা মাস্টার ইংলিশ বইটা আপনারা দেখতে পারেন। বিগত সালের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন আসা সেই ধরনগুলো অবশ্যই দেখবেন এবং পড়বেন। সাধারণ গণিত ও মানসিক দক্ষতা, এর জন্য শাহিন ম্যাথ বা যে কোনো ম্যাথের বই দেখতে পারেন। বেসিক ম্যাথগুলো ভালো করে দেখুন, মানসিক দক্ষতার চেয়ে গণিতের দিকটা বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন বই ফলো করে দেখবেন প্রায় একই রকমের অঙ্ক দেওয়া আছে। সাধারণ জ্ঞান, রিসেন্ট যে কোনো সাধারণ জ্ঞানের বই পড়তে পারেন। আপনার লাইব্রেরিতে গিয়ে বলবেন যে আপডেট যে সাধারণ জ্ঞান বইটি আছে সেটি আপনারা দেখে নিতে পারেন বা পড়তে পারেন। বিস্তারিত পড়ার জন্য যে কোনো একটি বই ফলো করলেই হবে, যেমন আজকের বিশ্ব বা MP3, আন্তর্জাতিক ও বাংলাদেশ, বাংলাদেশ ও আন্তর্জাতিক। সাধারণ বিজ্ঞান, বাজারে যে কোনো একটি বই এর বেসিক অংশটুকু পড়ুন, আছে ওরাকল বা MP3 বিজ্ঞান। আইসিটির জন্য এটা গুরুত্বপূর্ণ ও সহজেই মার্ক পাওয়া যায়। এর জন্য আপনি সেলফ সাজেশন বা কম্পিউটার তথ্য প্রযুক্তি বইটি প্রতিটি অধ্যায়ের শেষে অটো সাজেশন ফিচারটি ও জব সলিউশন ফিচার এই দুটি ভালো করে পড়ুন। সর্বোচ্চ কমন পাবেন এই বই থেকে। অল্প পড়ে ভালো নম্বর পাওয়া যায় এখান থেকে। 2015 এনএসআইতে 10টি প্রশ্ন শুধু আইসিটি থেকে এসেছে, তাই গুরুত্ব সহকারে পড়ুন, আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে। যারা এত বই না পড়ে শর্টকাটে পাশ করার চিন্তা করছেন তারা যে কোনো জব সলিউশন ডাইজেস্ট বা এনএসআই এর যে কোনো গাইড নিয়ে পড়তে পারেন। কপাল ভালো থাকলে এ যাত্রায় পার হতে পারেন। তবে আমার সাজেশন, শর্টকাটে কোনো কিছু হয় না। আপনি 3 মাস ভালো করে এই বইগুলো পড়ুন, আপনার বেসিক স্ট্রং হবে, সাকসেস রেটে আপনি এগিয়ে থাকবেন। এনএসআই ব্যাপক সার্কুলার, এটি সম্মানজনক চাকরি। একটু পরিশ্রম করুন, টেকনিক অবলম্বন করে পড়ুন, আশা করি ভালো কিছু হবে। রিটেন পরীক্ষা নিয়ে হয়তোবা আগামীতে নতুন কোনো ভিডিও দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো করবেন, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।